দলিল ঠিক আছে আফতাব ভাই কথা আগে বাড়ান সাহেব এই স্ট্যাম্পে সই করে দেখ স্ট্যাম্পে কি লেখা আছে চাচা এই স্ট্যাম্পে লেখা আছে তুই এই সিদ্দিক ভাইয়ের কাছ থেকে তোর বাড়ি বিচার দলিল বন্ধক দিয়া তারপর পাঁচ লক্ষ টাকা নিয়ে যাইতে ছয় মাস পর তুই এই টাকা ফেরত দিয়া তুই সিদ্দিক ভাইয়ের কাছে তোর দলিল ফেরত নিয়ে যাবি ছয় মাসের মধ্যে টাকা ফেরত না দিলে তখন আমি সবাই বাইতে পার করে দিব

ওই দুই বাসার টাকা আমি তোমার বেশি দিলাম তোমার নামি না পাঁচ লাখ টাকা তুমি বুঝা পাইছো হ্যাঁ পাইছি তোমার লোক সময় খুব ভালো আজকে আমি কত খুশি হয়েছি আজকে থেকে তোমার আর আমার মাঝখানে কোনো দূরত্ব থাকবো না আজকে থেকে আমি তোমার কাছে আসবো

বুঝান আপনার ছেলেরা বুঝান না আম্মা আমি বুঝাই বল। যখন আমি তোমারে বুঝাই বলছিলাম তখন তো তুমি বুঝবানো নাই এখন আমার ছেলে যা বলতেছে একদম ঠিক কথা বলতেছে তোমার মতো এরকম একটা পাশান নবী মাইয়া আমার বাড়ির বউ হইবো সেটা এখন আমিও ছিলাম তুমি কাবিনের টাকা চাইছিলে কাবিনের টাকা পাইছি এখন যাও আমক বাড়ির থেকে এখন তুমি বাইরে যাও আম্মা স্বপ্ন অবায় ভাই ঠিক আছে শুধু মানা আমি আপনাকে কইতেছি